আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। সাধারণত আমি উইকলি অ্যানালাইসিসটা করি না, কিন্তু আজকে উইকলি অ্যানালাইসিসটা দিচ্ছি কারণ আপনারা জানেন যে লাস্ট ফ্রাইডে গোল্ডে বিশাল বড় ধরনের একটা পতন আসছে। এখন অনেক প্রশ্ন আসতেছে যে এই ডাউন ট্রেন্ড কি কন্টিনিউ করবে নাকি আবারও আপ হয়ে যাবে ইত্যাদি বিষয়গুলোতে অনেক মেসেজ আসছে। তো ভাবলাম যে এই প্রত্যেকের মেসেজের উত্তর দেওয়ার থেকে একটা অ্যানালাইসিস ভিডিওই করে দিই, তাহলে হয়তোবা সবার জন্য বেস্ট হবে। তো প্রথমেই আমরা বোঝার চেষ্টা করব যে কেন এই অল টাইম হাই ক্রিয়েট করার পরে, অর্থাৎ এই যে নতুন আরও একটা ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করার পরে কেন এরকম মানে পতনটা আসলো। পতনটা মানে এখানে যে ডাউন ট্রেন্ডটা আসছে এটা কিন্তু অনেক মানে তুলনামূলক এই ইদানিংকালে যেই গোল্ড যেভাবে মুভ করতেছে সেই তুলনায় অনেক বিশাল বড় একটা ডাউন ট্রেন্ডই বলা যায়। এটা কেন আসছে, এটার পেছনে ফান্ডামেন্টাল লজিকগুলো কি? কারণ এখানে টেকনিক্যাল লজিক খুঁজলে হবে না, কারণ উপরে কোনো রেজিস্ট্যান্স ছিল না যে কোনো রেজিস্ট্যান্স হিট করে সেটাকে ভাঙতে না পেরে ডাউন হয়েছে। সো এখানে নিশ্চয়ই ফান্ডামেন্টাল অনেক কারণ থাকতে পারে। তো আমরা সেই কারণগুলো অনুসন্ধান করব যে কেন এই ডাউন ট্রেন্ডটা আসছে, এটার পেছনের কারণগুলো কি, ডাউন ট্রেন্ড কি আরও কন্টিনিউ করবে কিনা ইত্যাদি। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি, চলতি সপ্তাহে কোনো ইকোনমিক নিউজ রিলিজ হবে কিনা, তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমেই আমি এই ব্যাপারটা ক্লিয়ার করি যে আমাদের গভর্নমেন্ট শাটডাউন চলছে। সো এখনও কিন্তু ইকোনমিক ডেটার বেশ ঘাটতি বা ইকোনমিক ডেটার একটা সংকট কিন্তু দেখা দিয়েছে মার্কেটে। সো আমাদের অন্যান্য দেশের ইকোনমিক ডেটাগুলো বিশ্লেষণ করেই আসলে কিছুটা মানে সাপোর্ট নিতে হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে চীনের কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে যা এখন থেকে 8 ঘন্টা পরেই, অর্থাৎ আগামীকাল এশিয়া সেশনেই হচ্ছে ডেটাগুলো আমরা পেয়ে যাব। এগুলো বেশ ভূমিকা রাখবে মার্কেটে। এছাড়া ডলার রিলেটেড মানে ইউএস ডলার রিলেটেড কোনো ডেটা রিলিজ হচ্ছে না, যেহেতু গভর্নমেন্ট শাটডাউন চলছে। তো এরপরে যদি আমরা আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা এখানে ক্যাডের ইনফ্লেশন ডেটাগুলো পেয়ে যাব। তো আমার কাছে মনে হয় যে এই একদিন পরে অর্থাৎ 21 তারিখে এই যে ক্যাডের যে ইনফ্লেশনগুলো, সিপিআই ডেটাগুলো, এটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে, যেহেতু ডলার রিলেটেড ডেটা নাই। সো এই ক্যাডের ডেটাগুলোর উপরে বিনিয়োগকারীরা ট্রেড নিতে পারে বা এই ডেটাগুলোর উপরে আস্থা রাখতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। ক্যাডের ইনফ্লেশন ডেটার পরে আমরা আর তেমন কোনো ডেটা কিন্তু পরবর্তীতে আর দেখতে পাচ্ছি না। এখানে জবলেসের ডেটাগুলো নিয়মিত এই ডেটাগুলো থাকলেও এগুলো আসলে গভর্নমেন্ট শাটডাউনের যদি কোনো সমাধান না হয় তাহলে রিলিজ হবে না। এছাড়াও ওই একই দিনে কিন্তু আমরা ক্যাডের আরও রিটেল সেলসের কিছু ডেটা পেয়ে যাব, এগুলো বেশ খানিকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এক্সিস্টিং হোম সেলসের ডেটাগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখাচ্ছে বৃহস্পতিবারে, কিন্তু এগুলো রিলিজ হবে কি না সেই বিষয়ে আমি এখনও শিওর না, না হওয়ার সম্ভাবনাই বেশি যেহেতু গভর্নমেন্ট শাটডাউন চলছে। তো একই সাথে আমরা যদি ফ্রাইডে মানে একদম সপ্তাহের শেষ দিনে যদি চলে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবারে সিপিআই ডেটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যতটুকু তথ্য পেয়েছি যে সিপিআই ডেটাও হয়তোবা রিলিজ হবে না। সো এখানে অনেক ডেটাই ডলার রিলেটেড যেগুলো দেখা যাচ্ছে সেগুলো রিলিজ হবে না। তবে আমরা দেখতে পাচ্ছি চলতি সপ্তাহে ক্যাডের সিপিআই ডেটা, চীনের কিছু ডেটা রয়েছে যা মার্কেটকে অস্থির করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখার চেষ্টা করব এই যে গোল্ডের যে ডাউন ট্রেন্ড আসছে এটা আসলে কতটুকু কন্টিনিউ করতে পারে এবং এই ডাউন ট্রেন্ড কেন আসছে। তো ডাউন ট্রেন্ড আসার পেছনে যেই কারণগুলো আমরা ইতিমধ্যেই খুঁজে পেয়েছি সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটা মন্তব্য করেছে, বিশেষ করে তিনি বলেছে যে চীনের উপরে যেই 100% শুল্ক আরোপের ঘোষণা তিনি দিয়েছিল 10 তারিখের শুক্রবারে, যে উনি ঘোষণাটা দিয়েছিল যে চীনের উপরে 100% শুল্ক আরোপ করা হবে বা 100%, সেটা উনি রিসেন্টলি এটা মন্তব্য করেছে যে সেটা টেকসই হবে না, এই শুল্ক আরোপের ব্যাপারটা 100% শুল্ক আরোপের ব্যাপারটা টেকসই হবে না। উনি প্রেসিডেন্ট ট্রাম্প চীনের প্রেসিডেন্টের সাথেও হচ্ছে সাক্ষাৎ করার একটা কথা উনি জানিয়েছে, অর্থাৎ দুই প্রেসিডেন্টের ভেতরে একটা সাক্ষাৎ হতে পারে। এবং এই যে 100% শুল্ক আরোপ বা এই যে দুটো দেশের ভেতরে যে বাণিজ্য সংঘাত বাধার যে একটা নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকাংশেই কমে আসছে, যেটাকে ভূরাজনৈতিক উত্তেজনা কমার লক্ষণ হিসেবেই দেখা হচ্ছে। তো মূলত এই ঘোষণাটা আসার পরেই এই গোল্ডের এই ধরনের একটা ডাউন ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি। এছাড়াও আপনারা হয়তোবা খেয়াল করবেন, যারা আমার টেলিগ্রামে আমাকে ফলো করেন, আমি সেখানে রিসেন্টলি একটা নিউজ শেয়ার করেছি যেখানে দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টকে যুদ্ধ শেষ করার জন্য চাপ দিচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে একদিকে কিন্তু গাজা যুদ্ধ শেষ হয়েছে। এখানে আমি একটা বিষয় নোট করি, আপনারা খেয়াল করবেন, গাজা যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা সবাই কিন্তু ধারণা করেছিলাম যে গোল্ডে বিশাল একটা ডাউন ট্রেন্ড বা পতন আসবে, আসছিলও বটে, সেটা সাস্টেইন করতে পারেনি। একদিনের ব্যবধানে প্রাইস আবারও বুলিশ হয়েছে। এবং এই বুলিশ হওয়ার পেছনে আমি বারবার আমার ডেইলি অ্যানালাইসিস যদি আপনারা দেখেন সেখানে আমি এটা মেনশন করেছি যে এই যে চীনের সাথে যে বাণিজ্য যুদ্ধ, অর্থাৎ চীনের উপরে যে আবারও 100% শুল্ক আরোপ করার কথা বলেছিল ডোনাল্ড ট্রাম্প, এই বাণিজ্য উত্তেজনা যখন আবার নতুন করে শুরু হয়েছে তারপর থেকেই গোল্ড কিন্তু আরও দ্বিগুণ গতিতে বুলিশ হয়েছিল, ঠিক আছে। তাহলে সেই হিসেবে যদি এই উত্তেজনা কমে আসে, অর্থাৎ চীনের উপরে যদি শুল্ক আরোপ করা না হয় কিংবা এই যে বাণিজ্য উত্তেজনা এটা যদি কমে আসে, তাহলে কিন্তু গোল্ডের আরও ডাউন হওয়ার সুযোগ তৈরি হবে। কারণ একটা যুদ্ধ ইতিমধ্যে শেষ হয়েছে, বিশেষ করে যেটা গাজা যুদ্ধ, গাজা ইতিমধ্যেই গাজায় একটা সমাধান আসছে এবং এখানে যদি বাণিজ্য উত্তেজনা কিছুটা কমানো যায়, একই সাথে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের রাষ্ট্রপতিকে চাপ দিচ্ছে যুদ্ধ শেষ করার জন্য, এখান থেকেও যদি কিছুটা সফলতা আসে তাহলে ভূরাজনৈতিক উত্তেজনা কমার ফলে গোল্ডের যে এইভাবে অস্বাভাবিকভাবে দাম বাড়ছে সেটা কিন্তু ফান্ডামেন্টালি কমার একটা চান্স রয়েছে। সো এটা হচ্ছে ফান্ডামেন্টাল ওভারভিউ যেটা আমি এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে পরিস্থিতি। আচ্ছা, তাহলে আমাদের ট্রেডিং প্ল্যানটাকে কি হওয়া উচিত, তো সেটা নিয়ে আলোচনা করব। আমাদের আসলে একটা সাপোর্ট ধরে ধরেই আগাতে হবে, মার্কেট যখন যেই ট্রেন্ডে থাকবে সেটা নিয়েই আমাদের আসলে কন্টিনিউ করতে হবে। তো বর্তমানে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড বর্তমানে শুক্রবারে এখান থেকে প্রফিট বুকিং হয়েছে, এখান থেকে প্রফিট বুকিং হওয়ার পরে বেশ খানিকটাই কিন্তু ডাউন হয়েছে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা যদি টেকনিক্যালি দেখি তাহলে গোল্ডের কিন্তু আরও ডাউন হওয়ার চান্স আছে। ওকে, কারণ এখান থেকে লাস্ট যে ট্রেন্ড লাইনগুলো, আমরা এখানে শর্ট টার্মের এই ট্রেন্ড লাইনকে আমলে নিচ্ছি না, যদি এখান থেকেও ড্র করা হয় হয়তো বা ট্রেন্ড লাইন এখানে আরও আমরা পাবো। কিন্তু এটাকে যদি ধরি যে এটা হ্যাঁ এটা ব্রেক করেছে, এটা ব্রেক করার পরে আমাদের যদি এখানে প্রাইসটা রিটেস্ট করে এই ট্রেন্ড লাইনের নিচেই সাস্টেন করে তাহলে কিন্তু আরও নিচে নামার সম্ভাবনা তৈরি হবে। সেক্ষেত্রে এই প্রাইসটা হবে 4126 থেকে 4089 বা 4050 এই ধরনের এরিয়া পর্যন্ত কিন্তু গোল্ড নামার একটা চান্স রয়েছে। আচ্ছা, তাহলে আবার এখানে আমরা যদি দেখি যে মোটামুটি এটাকে যদি ক্রস করতে পারে, 4126 যদি ক্রস করতে পারে, এটা কিন্তু মনে রাখবেন এটা শুধুমাত্র এক ঘন্টার টাইম ফ্রেম ধরে যে ট্রেড করি আমরা, ডেলি ট্রেড এটা না, ডেলি ট্রেডিং প্ল্যান না, এটা উইকলি অ্যানালাইসিস আমরা করতেছি, সারা সপ্তাহে কি ঘটতে পারে সেটা বোঝার চেষ্টা করছি। ওকে, তো এখানে আমরা যদি দেখি যে গোল্ড আরও কিছু যদি ডাউন হয়, আরও কিছুটা ডাউন হয়ে 4126 পর্যন্ত নেমে যাওয়ার চান্স রয়েছে। এটাকে যদি ক্রস করতে পারে তাহলে গোল্ড 3970 থেকে 3900 পর্যন্ত ডাউন হওয়ার সুযোগ এখানে এখন পর্যন্ত গোল্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে? ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে যে সামনের সপ্তাহে আমরা আসলে যেইভাবে মার্কেটটাকে দেখতে চাবো বা আমরা যেভাবে প্ল্যানিংটা করতে পারি সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের এখানেও একটা ছোটোখাটো মেজর সাপোর্ট কিন্তু রয়েছে যেটাকে রেসপেক্ট করেছে আমরা বলতে পারি। ওকে, এখানে একটা ছোটোখাটো সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড মোটামুটি রেসপেক্ট করেছে। এখন এখান থেকে এই যে প্রাইসটা দেখতে পাচ্ছি আমরা, তো এখানে এটা আমি যদি প্রাইসটাকে মার্ক করি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, 4283 থেকে 4311। আচ্ছা, এটাকে আমি এইভাবে না রেখে এটাকে আমি লিখে রাখি তাহলে আপনাদের জন্য আরও বুঝতে সুবিধা হবে। তাহলে মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা দেখেছি যে শুক্রবারে এই প্রাইসটাকে রেসপেক্ট করেছে এবং এই প্রাইসটা ছিল আমাদের, এটাও কিন্তু মোটামুটি একটা ভালো সাপোর্ট জোন ছিল 4188।
ওকে, 4188 থেকে 4165 পর্যন্ত এটা একটা সাপোর্ট জোন, এই জোনটাকে রেসপেক্ট করেছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো যেহেতু এই জোনটাকে রেসপেক্ট করতেছে বা করেছে আমরা বলতে পারি, সেই ক্ষেত্রে এটা পুনরায় 4283 থেকে 4311-র এই জোনটাকে পুনরায় টেস্ট করতে পারে। ওকে, যদি এই এরিয়াটাকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইস আবারও ডাউন হয়ে যাবে, সেই ক্ষেত্রে প্রাইস 4126 পর্যন্ত ডাউন হয়ে যেতে পারে। এবং 4126 যদি ক্রস করে তাহলে 4970 পর্যন্ত প্রাইস ডাউন হতে পারে। যদি ভূরাজনৈতিক উত্তেজনা এবং বাণিজ্য উত্তেজনা কমে আসে তাহলে গোল্ড ডাউন হবে। এখন এটা কতটুকু কমবে, একদিকে এখন পর্যন্ত গভর্নমেন্ট শাটডাউন চলছে, এটা যেমন আবার গোল্ডকে বুলিশ করতে হেল্প করতে পারে, আবার এই যদি চীনের সাথে বাণিজ্য উত্তেজনা কমে আসে এবং একই সাথে ইউক্রেন রাশিয়ার যুদ্ধেও যদি কিছুটা উত্তেজনা কমে আসে তাহলে আবার কিন্তু গোল্ড ডাউন হয়ে যেতে পারে। তো আমরা সিদ্ধান্ত কী নিব সেটা টেকনিক্যাল চার্ট থেকেই আমরা আসলে দেখে আমরা সিদ্ধান্তগুলো নিব। তাহলে ট্রেডিং প্ল্যান হচ্ছে, অনেকেই শুক্রবারে বাই পজিশন হয়তোবা নিয়েছেন যে একটু ডাউন হলেই আমরা যেটা করছি এতদিন যে বাই সাইডে থাকার চেষ্টা করেছি, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে গোল্ড যদি আপনারা খেয়াল করবেন কিছুটা আপ হবে প্রত্যাশা করছি, মার্কেট মানে যখন ওপেন হবে আশা করছি 4283 থেকে 4311 পর্যন্তকে এই রেজিস্ট্যান্টটাকে টেস্ট করতে পারে। গোল্ড যদি এখানে খেয়াল করবেন, গোল্ড যদি এই রেজিস্ট্যান্ট টেস্ট করতে এসে এটাকে যদি ক্রস করতে ব্যর্থ হয়, যদি এখানে এরকম হয় যে প্রাইসটা এখানে উঠে এসে এখানেই মানে রেসিস্ট্যান্স ক্রিয়েট করে ফেলে, তাহলে মনে রাখবেন প্রাইস আবারও ডাউন হয়ে যাবে। সেই ক্ষেত্রে 4188 থেকে 4126 পর্যন্ত কিংবা $4000 পর্যন্ত প্রাইস ডাউন হয়ে যেতে পারে। আর যদি গোল্ড এটাকে রিটেস্ট করতে এসে প্রায় যদি এটার উপরে উঠে যায়, 4311-র উপরে উঠে যায়, তাহলে আবারও অল টাইম হাইকে টেস্ট করবে কিংবা $4500 পর্যন্ত সেই ক্ষেত্রে ধীরে ধীরে আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে কিংবা এই প্রাইস $4500 পর্যন্ত উঠে যাবে। তাহলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে জোন সেটা হচ্ছে 4283 থেকে 4311। ওকে, 4283 থেকে 4311 এই প্রাইসটা যদি ক্রস করে প্রাইস উপরে সাস্টেন করে প্রাইস আপ হবে, আর এটা ক্রস করতে ব্যর্থ হলে প্রাইস ডাউন হবে। তো যদি যারা বাই পজিশন নিয়ে এই মুহূর্তে লসে আছেন তাদের জন্য পরামর্শ, যদি প্রাইস 4000 এই লেভেল ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পজিশনগুলো লসে কিংবা প্রফিটে যে অবস্থায় থাক ক্লোজ করে দিবেন। আর যদি এই প্রাইসকে 4311 কেউ অতিক্রম করে উপরে থাকে তাহলে পজিশন হোল্ড করবেন। ওকে, এই হচ্ছে মোটামুটি অবস্থা। এবং সেই ক্ষেত্রে আপনারা যেটা বললাম এই লেভেলগুলো আপনারা আপনাদের চার্টে নোট করে রাখতে পারেন এবং সেই অনুযায়ী সামনের সপ্তাহে অর্থাৎ আগামীকাল মার্কেট ওপেন হবে, এই ট্রেডিং প্ল্যান অনুযায়ী আপনারা আপনাদের প্ল্যানিং সেট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।